আপনার কোরবানির পশুর চামড়া আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টে দান করুন, যে সংগঠনের অধীনে বাংলাদেশে প্রায় দুইশোর অধিক মাদ্রাসা পরিচালিত হয়। প্রত্যেকটা মাদ্রাসায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেম এবং ইসলামের সঠিক রূপরেখার শিক্ষা দেওয়া হয়। যেই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে মূলত আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর। আপনারা জানেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ করেছেন যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী হবে, একটি মাত্র দল হবে জান্নাতি। আর সে দল হলো মানা আলাইহি ওয়াসহাবি, যারা আমি এবং আমার সাহাবার মতের উপর আছে তারাই হচ্ছে জান্নাতি। আর সেই দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুতরাং আঞ্জুমানের রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে বাংলাদেশে প্রায় দুইশোর অধিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর এবং মসলকে আলা হজরতের উপর। সুতরাং আপনার পশুর চামড়াগুলো জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সহ সমস্ত সুন্নি মাদ্রাসাগুলোর জন্য দান করুন, যার মাধ্যমে সুন্নিয়তের খেদমত হবে, ইসলামের খেদমত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।